আবরার,
কি?
তোমার শীত লাগতেছে?
হ্যাঁ, শীত লাগতেছে।
তাই তুই তুমি তুমি কম্বল এরকম ভাবে পেঁচাই আছো?
হ্যাঁ।
আচ্ছা, অনেক শীত।
হ্যাঁ, অনেক বেশ, সবগুলো শীতাইছে।
সবগুলো শীত আইছে তোমার কাছে?
হ্যাঁ।
ও মা, তোমার তো তাই অনেক শীত লাগে এখন।
হ্যাঁ, পাউডার কালেকশন।
এখন ডাইকে রাখছো এর লিগা?
হ্যাঁ।
ও মা,
আর আর আসবে না।
আর আসবে না শীত?
না,
তা তোমার আবিদ বাইরে নেবা এই কম্বলের নিচে?
এখন আসলে একালে মারে ফেলবো।
কাকে মারি ফেলবা?
শীত
শীতকে তুমি ধরতেও পারবা না, মারবা কেমনে?
শীতে ধরতে পারবো না। শীতে শীত একালে পচা।
শীত একালে পচা,
হ্যাঁ, শীত কালো।
শীত কালো
হ্যাঁ, শীত কালো হয়ে পচা হয়ে গেছে।
কালো হয়ে পচা হয়ে গেছে। তা তোমার আব্বু যে অফিসে, তোমার আব্বু শীত করে না?
নো, আব্বুর অফিসে গেলে শীত করে না।
আচ্ছা, তুমি যে দেখছো,
হ্যাঁ, আমি যাইয়া দেখছিলাম।
কিভাবে দেখলা?
ওই যেখানে কাজ করে হেঁটে দেখছিলাম।
হ্যাঁ
আব্বু হেঁটে করতেছিলাম।
হ্যাঁ,
আব্বু হেঁটে কইছিলাম। আব্বুরে এমন করছিলাম, আব্বু হেডা করে চলে দাও, হেডা করছিলাম। আব্বু কাজ করো, হেডে কইছিলাম। আব্বুরে কইছিলাম আজকে।
কইছিলা?
হুম।
আচ্ছা আব্বুরে,
কি মা?
কি না জি, তুমি একটু এক দুই পড়ে শোনাও তো,
জি মা। এক দুই। নো।
দশ পর্যন্ত পড়ো তো।
না,
বলো,
আমি এখন ঘুমাবো।
একটু বলো না, পরে ঘুমাবা।
ঘুমাবো। ঘুমাবো।
সারা বিকাল ঘুমাইয়ে উঠলা তো এখন।
A B C D F G
তারপর?
H I J K L M N O P
হ্যাঁ, তারপর কিউ,
Q R S T U V S T W X Y Z.
তারপর W. হ্যাঁ, গুড বয়। এবিসিডি সব পারে আমার বাজানে।
আব্বু শিখে।
হ্যাঁ, অফিসে
আব্বু কই গেছে? আজকে তো আমাকে ওই উপরে বিলাল রাখছিল, আব্বু কাল নড়াই দিছে।
লড়াই দিছিল,
আব্বু এখানে বসছিল, তারপরে তারপরে নড়াই দিছে। আমি বিড়াল দেখে অনেক ভয় পাই সেটা।
তাই নাকি?
হুম। মা, আজকে মঞ্চ করে গেছিলাম, আজকে ওই মানুষের করে।
একদম ঘুমাই পড়ছে আমার Abrar Hossen. কই দেখি? ও মা, ঘুমাইছে ঘুমাইছে ঘুমাইছে। ঘুমাইলে মুখ লড়ে কেমনে? চোখ তো লড়ে। এ আবার হাসেও তো দেখি। এই ঘুমাই ঘুমাই Abrar Hossen হাসেও তো দেখি।
এত গেছে, এত গেছো কে, এত দূরে গেছো কে, এত সামনে আসো, দিকে আসো।
হ্যাঁ আসছি আসছি, বলো বলো, কিছু বলবা?
ওই যে ওই আজকে সবার পার্কে কি দেখেছিলাম,
কি দেখেছিলা?
ওই যে মানকির কথা কইতেছি।
মাংকির কথা বলতেছো?
হ্যাঁ, সবার পার্ক সবার পার্কে মানকি দেখেছিলাম।
আচ্ছা, মাংকি দেখেছিলা। হ্যাঁ, আর কি দেখেছিলা?
সবার পার্কে একটা সবার পার্কে কি দেখেছিলাম?
কি দেখেছিলা?
বাল্যকের কথা কইতেছি।
ও আচ্ছা, ভাল্লুকের কথা বলতেছো। হ্যাঁ, একটা ভাল্লুক দেখেছিলা।
হুম,
আর কি দেখছে?
কালো ভাল্লুক সুর,
হ্যাঁ হ্যাঁ, কালো ভাল্লুক দেখতে বেশি সুন্দর না।
কালো ভাল্লুক কি খাইতেছে?
কুমড়ো
কুমড়া না, সবজি।
সবজি, হ্যাঁ সবজি খাচ্ছিল।
সবজি এখন ভাল্লুক সবজি খাইতেছে।
আচ্ছা, এখনো খাচ্ছে?
হুম, এখনো খায় নাই, পেট ভরে নাই।
পেট ভরে না তাই এখনো
কেমনে এখন খা খাবে বুঝতেই পারে নাই। ওর মা খা ওর মা ওর মা খাওয়াই দিতেছে না।
ওর মা খাওয়াই দিতেছে না, ওর পেট ভরে না, ও কেমনে খাবে বুঝতেই পারতেছে না।
না না, দুইটা আমি সবগুলো সবার পার্কে দুইটা ভাল্লুক দেখেছি।
আহারে, তুমি একটু তা তুমি একটু খাওয়াই দিতে পারতা তো।
ঠিক আছে, আমি যাই খাওয়া দিলাম।
আচ্ছা ঠিক আছে,
ভাল্লুক এইটা খাও, সেইটা বলে।
এইটা বলবা তুমি?
হ্যাঁ,
আচ্ছা বললো।
বাল আমার মা বলে ইস্তার এমন করতেছে কে,
কেমন করতেছে?
ইস্তার এমন করে কে, এমন করে কে,
অমন আমি ধরছি রে, কেমন করছে?
হাই এমন করছে কে?